হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি ডিয়ার পার্ক। দেখো বন্ধুরা কত হরিণ, একটা দুটো তিনটে, আরও আছে। দেখো বন্ধুরা, এখানে একটা আছে, দারুণ পোচ, একদম শিওর শট। ডিয়ার পার্ক, এইদিকে একটা আছে, দারুণ জায়গা বন্ধুরা। এত কাছ থেকে হরিণ দেখা দুর্লভ ব্যাপার, একেবারে হাতের নাগালের মধ্যে এতগুলো হরিণ সব খেলা করছে। দারুণ লাগবে বন্ধুরা তোমাদের, কি সুন্দর দেখো, বড় বড় হরিণ।
হাতে কামড়ে না দেয় দেখবে,
এই দেখো বন্ধুরা, হরিণ খাচ্ছে, হরিণকে খাওয়ানো হচ্ছে। বাহ
হাত সরিয়ে রাখো।
সুন্দর, ওই লাফিয়ে চলে গেল একটা। হ্যাঁ দারুণ জায়গা। ওই ভিতরে সব ঘুরছে, আরো অনেক আছে। দেখো বন্ধুরা, তোমরা চলে এসো, এটাও খুব ভালো জায়গা বন্ধুরা। এখানে দেখো বিজ্ঞপ্তি দেয়া আছে, ডিয়ার পার্কের বিশেষ বিজ্ঞপ্তি, সকল দর্শনার্থীদের জানানো যায় যে ডিয়ার পার্কের ভিতরে থাকা হরিণগুলিকে বাইরে থেকে খাবার দিয়ে তাদের শারীরিক ভারসাম্য নষ্ট করবেন না। তো বন্ধুরা, খাবার না দেওয়াই ভালো, তবুও অনেকে দিচ্ছে। ওই ভিতরে অনেক কটা রয়েছে আরও,
হ্যাঁ তোলো, হরিণের কি ছবি তুলবো বলো তো? হরিণ এমনি কত
ওই যে ওইখানে আরও কতগুলো রয়েছে।
টুকিটা, আরে দেখো না টুকিটা।
হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি সোনার বাংলা পার্কে। হ্যাঁ, এই যে চায়না মুরগিগুলো দেখছেন, এরা সব চলাফেরা করছে, এখানে ঘোরাফেরা করছে চায়না মুরগি, দারুণ দেখতে। চলে এসো বন্ধুরা, সুন্দর জায়গা। এই দেখো বন্ধুরা, এখানেও কি সুন্দর সুন্দর মুরগি আছে, কড়কনাথ মুরগি। এই যে একটা কড়কনাথ মুরগি রয়েছে।
দারুণ দেখতে এগুলো। এরা ঘুরছে এখানে। এই যে বন্ধুরা, এটা আবার আর একটা নতুন প্রজাতির মুরগি, সঙ্গে এটা আমাদের দেশি মোরগ। আর এখানে বন্ধুরা এই এক প্রজাতির মুরগি, এটাও এক প্রজাতির মুরগি। এখানে খরগোশ আছে, দুটো খরগোশ আছে। আর বন্ধুরা এখানে আরো দুটো তিনটে মুরগি ঘুরছে। আর আছে বন্ধুরা এখানে রাজহাঁস, এরা স্বাগত জানাচ্ছে, স্বাগত জানাচ্ছে আমাকে। এই যে আমার পিছু পিছু আসছে, চুপ কর, দাঁড়া। এই দেখো বন্ধুরা, এ আবার ময়ূরের মতো পাখনা মেলে আছে। এটা কিন্তু পুরুষ মুরগি, দেখতে দারুণ সুন্দর ওই জন্যে। আর এ সব পাখনা মেলে আছে, মানে স্ত্রী মুরগিদের আকর্ষণ করছে। এটাই প্রকৃতির নিয়ম, পুরুষ জাতিকে দেখতে ভালো হয়, কিন্তু স্ত্রী লোকেরা রাগ করবেন না এর জন্যে। দারুণ লাগলো বন্ধুরা পার্কটা ঘুরতে, খুব ভালো লাগলো, হেভি সুন্দর জায়গা।